الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين، الصلاة والسلام عليك يا نور الله، الصلاة والسلام عليك يا خاتم النبيين، الصلاة والسلام عليك يا سيد المرسلين। মাহফিলে উপস্থিত আমার ভাইরা, আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক, ওলি প্রেমিক যারা স্টেজে রয়েছেন, আমার শিক্ষক, তেমনিভাবে পর্দার আড়ালের মা ও বোনেরা, সকলের খেদমতে আমার আন্তরিক সালাম। সকলের সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসংখ্য শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীর অন্য কোন স্থানে না রেখে এই পবিত্র মাহফিলে উরুস শরীফে আমাদেরকে আসার বসার তৌফিক দিয়েছে, সেই জন্য সবাই উচ্চ আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অসংখ্য সালাম, দুরূদ সালাম সেই নবীর প্রতি যিনি সৃষ্টি না হলে আল্লাহ রাব্বুল আলামিন কিছুই সৃষ্টি করতেন না। সেই নবীর প্রতি কোটি কোটি সালাম জানিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অসংখ্য শুকরিয়া আদায় করছি। আরো একবার বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
महबूब की महफिल को महबूब सजाते हैं, महबूब की महफिल को महबूब सजाते हैं, आते हैं वही जिनको सरकार बुलाते हैं। এই কি দিলেন আল্লাহ মোদের কেমন উপহার, কি দিলেন আল্লাহ মোদের কেমন উপহার, রহমত আলম নবী উম্মত সরকার, রহমত আলম নবী উম্মত সরকার। সকলে বলুন, রহমত আলম নবী উম্মত সরকার, কি দিলেন আল্লাহ মোদের কেমন উপহার, রহমত আলম নবী উম্মত সরকার।
রহমতে আলম।
আমার আল্লাহ বলে, আমি আল্লাহ রব্বুল আলামিন উপহার দিয়েছি, যে উপহার দুনিয়ার সাধারণ কোন উপহার নয়, এমন উপহার দিয়েছি যা আমি আল্লাহর পক্ষ থেকে নূর হিসাবে তোমাদের নিকট আগমন করেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ বলতেছে, কাদে জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। There has come to you light, Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam, and clear book from Allah. আমার আল্লাহ বলে, যিনি এই মাত্র তোমাদের কাছে নবী হিসাবে এসেছে, তিনি কোন দুনিয়ার সাধারণ মানুষ নয়, তিনি আমার জাত নূর থেকে সৃষ্টি হয়েছে, তিনি তোমাদের নিকট আগমন করেছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখানেই শেষ নয়, যে নবী বলেছে আনা মিন নূরিল্লাহ ওয়া কুল্লু শাইইন মিন নূরি, যে নবী কোনোদিন মিথ্যা বলে নাই, ওই নবী বলে, যে নবীকে সবাই আলামিন বলে ডাকতো, যে নবী কোনোদিন মিথ্যা বলে নাই, ওই নবী বলেছে আমি নূরের সৃষ্টি। এটা কি মিথ্যা? হে আমার ভাই, এটা কি মিথ্যা? আমি তুমি দোষে গুণে নবীর তো দোষ নাই, যারা হইছে আল্লাহর নবী মিথ্যা বলে নাই। আমার নবী যায় মেরাজে আর কেহ যায় নাই। আমার নবী মেরাজে গেছে, আর কোন নবী গেছে? একই দিলেন আল্লাহ মোদের কেমন উপহার, রহমত আলম নবী উম্মত সরকার। মেরাজে গেলেন নবী বোরাকেতে চড়ে, বোরাকেতে চড়ে। মেরাজে গেলেন নবী বোরাকেতে চড়ে, বোরাকেতে চড়ে। পাঁচ ওয়াক্ত নামাজ আনলেন উম্মতের তরে, উম্মতের তরে, উম্মতের তরে। বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলছে, আমি আমার বন্ধুকে এত ভালোবাসি, এত মহাব্বত করি, সেজন্য আমি আমার বন্ধুকে আমি আল্লাহ আমার লামাকে নিয়ে গেছি। আমার আল্লাহ বলে এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর আমি রব্বুল আলামিন সৃষ্টি করেছি।
তাদের মধ্যে আদম ও সফিউল্লাহকে আমি আল্লাহ রব্বুল আলামিন আমার লামাকানে আনি নাই, মুসা কালিমুল্লাহকে আমি আল্লাহ আমার লামাকানে আনি নাই, ঈসা রুহুল্লাহকে আমি রব্বুল আলামিন আমি লামাকানে নেই নাই, ঈসা রুহুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, নূহ নাজিউল্লাহ, কোন নবীকে আমি আল্লাহ রব্বুল আলামিন আমার লামাকানে নেই নাই, আরশে আনছি, আমার লামাকানে আনছি শুধু মুহাম্মদুর রাসূলুল্লাহ। বলেন সুবহানাল্লাহ। ওই নবীর শান কত, ওই নবীর মান কত, যে নবীকে আমার আল্লাহ পাক এত ক্ষমতা দিয়েছেন, এত পাওয়ার দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এগিয়ে দিলেন আল্লাহ মোদের কেমন উপহার, রহমত আলম নবী উম্মত সরকার, রহমত আলম নবী উম্মত সরকার। ভালোবেসে আল্লাহ তাকে ডাকলেন আহমদ। সকলে বলুন, ভালোবেসে আল্লাহ তাকে ডাকলেন আহমদ, ডাকলেন আহমদ। শেষ দরাতে আসলেন তিনি হয়ে মুহাম্মদ, হয়ে মুহাম্মদ, হয়ে মুহাম্মদ। আমার আল্লাহ বলে, আমি আমার বন্ধুকে ভালোবেসে এমন একটা নাম দিয়েছি যে নামের অর্থ হলো প্রশংসিত। বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলে, আমি আমার বন্ধুকে ভালোবাসি, ভালোবেসে এই নামটা দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ আমার নবীকে ভালোবাসে, আর আমার নবী বলছে, হে উম্মত, তোমরা যদি আমি নবীকে ভালোবাসো, আমার নবী বলছে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাত। যে ব্যক্তি আমি নবীকে, আমি নবীর সুন্নতকে ভালোবাসে, সে ব্যক্তি আমি নবীকে ভালোবাসে, আর যে ব্যক্তি আমি নবীকে ভালোবাসে, সে ব্যক্তি আমি নবীর সাথে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। তাই আমি আপনাদেরকে বলতে চাই, যে নবীর শান, যে নবীর উম্মত আমরা হয়েছি, ওই নবীকে আল্লাহ ভালোবেসে এই নামটা দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। যেমনি ভাবে আল্লাহকে প্রশ্ন করি, হে আল্লাহ, তুমি তোমার বন্ধুকে এত ভালোবাসো কেন? আল্লাহ এত ভালোবাসো কেন নবীকে? আল্লাহ এত ভালোবাসো কেন নবীকে? তাই তো তোমার নামের পাশে রাখছো তাহাকে, তাই তো তোমার নামের পাশে রাখছো তাহাকে। আল্লাহকে প্রশ্ন করি, হে আল্লাহ, তুমি তোমার বন্ধুকে এত ভালোবাসো কেন? আমরা ভালোবাসলে বেদাতের ফতোয়া আছে। আমি বলতে চাই, হে আল্লাহ, তুমি তোমার বন্ধুকে এত ভালোবাসো কেন? আল্লাহ এত ভালোবাসো কেন নবীকে? তাই তো তোমার নামের পাশে রাখছো তাহাকে।
আল্লাহ বলে, আমি আমার বন্ধুকে ভালোবাসি, সেজন্য আমার নামের পাশে কালেমাতে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার নামের সাথে আমার বন্ধুর নাম রেখেছে। বলুন সুবহানাল্লাহ। আমার নামের বারোটা অক্ষর, আমার বন্ধুর নামের বারোটা অক্ষর, বারো বারো চব্বিশ, এই চব্বিশ দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন চব্বিশ ঘন্টা বানিয়ে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, জান্নাতের মধ্যে তওবা গাছের কোটি কোটি পাতায় আমার নামের পাশে আমার বন্ধুর নাম রয়েছে। বলুন সুবহানাল্লাহ। এখানেই শেষ নয়, আমার আল্লাহ বলতেছে, পৃথিবীর ইমানদার বান্দার জন্য আমি হুর গেলমান সৃষ্টি করেছি। এক একটা ইমানদার বান্দার জন্য আমি সত্তর টাকার হুর রেখেছি। ওই হুরের বুকে আমি আল্লাহর নামের পাশে আমার বন্ধুর নাম রেখেছি। বলুন সুবহানাল্লাহ। বেহেশতের মধ্যে দরজা রয়েছে, ওই দরজার মধ্যে আমার নবীর নাম রয়েছে আমার আল্লাহর পাশে। বলুন সুবহানাল্লাহ। সেজন্য আমার ভাইরা, কিছু বেয়াদব রাসূল রয়েছে যারা নবীর বিরুদ্ধে দুশ্মনী করে, আমরা তাদের বিরুদ্ধে তাদের বিরুদ্ধে আমরা উঠতে চাই।